বন্ধুরা, আমি কিন্তু কার্তিক ঠাকুর ফেলতে যাচ্ছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি তোমাদেরকে কিন্তু দেখতে হবে। আর জীবনের ফার্স্ট এরকম এক্সপ্রেশন, তার মানে এই কার্তিক ঠাকুর ফেলা। তো তার জন্য আমি কোথায় যাচ্ছি, কার বাড়ি ফেলতে যাচ্ছি, তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে। ওকে, তো চলো বন্ধুরা, আমরা কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আমার মন প্রাণটা কিন্তু ধুকধুক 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 করছে। জীবনে জীবনে আমি কোনো কোনো দিনও আমি কারোর বাড়ি কার্তিক ফেলিনি, এই ফার্স্ট, এই ফার্স্ট মানে একদম ফার্স্ট। তো চলো বন্ধুরা, আমরা যাই, কোথায় কার্তিক ফেলতে যাই তোমাদেরকেও নিয়ে যাই। আমি তো যাচ্ছি, সঙ্গে তোমরাও চলো, খুব মজা করবে, খুব এনজয় করবে। ওকে, আর এখন কটা বাজে জানো তো? এখন কিন্তু রাত 1:30 বাজে। তো 1:30টার সময় কিন্তু বেরিয়েছি। চলো।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু চলে এসেছি। এখানে আস্তে আস্তেই কথাটা বলতে হবে, বেশি জোরে না। তো দেখো, এই যে ঠাকুর নিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো। আর সাথে সাথে এই যে ধূপকাঠি আর বাজি। দাঁড়াও, দেশলাই কোথায় রাখবো বাবা? কি বাবা, দেশলাইটা নিলাম না, দেশলাই কোথায়? চলো, এগুলো বাইরেই রাখি।
তাহলে বন্ধুরা চলো আমরা সুড়ি সুড়ি আগাই। ওকে, তো তোমাদের দাদাভাই কিন্তু আমার ক্যামেরাটা করে দিচ্ছে। তো চলো, এই যে আমার গোলমলুও আছে পিছনে, আর দেখো ভয়তে ছিটকে গেছে মুখটা দেখো, ওর মুখটা দেখে আমি ভীষণ ভীষণ হাসছিলাম। আর আমি শুধু ওর বুকে গোতা পাচ্ছিলাম, ওই হাসো হাসো হাসো। তারপরে দেখো এই যে 32 32খানা দাঁত একদম বের করলো। তো চলো চলো বন্ধুরা চলো। এই যে ও কিন্তু আগে গেল, গিয়ে পাহারা দিয়ে দেখলো। আর এটা আমি কোথায় এসেছি তোমাদেরকে সেটাও বলছি, আমার মেজো বোনের বাড়ি, ঠিক আছে? ওর তো নতুন বিয়ে হয়েছে, এক বছরও হয়নি। তো এই যে, তো গিয়ে দেখলাম জানো তো, ওরা ঘুমিয়ে পড়েছে, কিন্তু ওর কাকি শাশুড়ি এখনও ঘুমায়নি। তো আমরা ব্যর্থ হয়ে আবার কার্তিককে নিয়ে এই যে চলে আসলাম এখন রাস্তার মধ্যে। আর এই অন্ধকারে এখন আমরা কিন্তু কার্তিককে নিয়ে ঘুরছি। তো চলো এরপরে
একবার ফেলতে গিয়ে ব্যর্থ হলাম, কারণ ওদের ফ্যামিলির লোক জেগে আছে, বাড়িতে তো আমার লাইট জ্বলছে, প্রপারলি লাইটটা বন্ধ নেই, তাই ফেলতে পারলাম না। ওই জন্য দেখো আমরা এখন তারপর স্বামী স্ত্রী মিলে এই রাত 2টো প্রায় বাজতে যায়, এই 2টোর সময় তারপরে কলকাতা শহর ঘুরছি আমরা অন্ধকারে।
চলো।
বন্ধুরা, আমার হাজব্যান্ডের অনেক অনেক জোরে খিদে পেয়েছে, আর বাড়িতে যেহেতু কিছু খাইনি, তো বললো টুসি দাঁড়াও আমি কিছু খেয়ে নিই। তো সঙ্গে সঙ্গে এই যে ডিম কষা আর এই যে রুমালি রুটি অর্ডার দিল, তো ওকে দিয়ে দিল, ও খেলো। আর আমি কার্তিকের মুখটা না দেখে পাচ্ছিলাম না, এই যে ফাইনালি আমি খুলেই ফেললাম মুখটা, দেখলাম অনেক অনেক মিষ্টি সোনা। তো চলো আবার কিন্তু ট্রাই করবো, ঠিক আছে? এখন কিন্তু আমরা 1:30টার সময় ব্যর্থ হয়ে চলে এসে কিন্তু বাইরে খাচ্ছি। এই যে আমি খেলাম না, আমি শুদ্ধভাবেই আছি যেহেতু।
একবার তো ব্যর্থ হলাম, আবার যাচ্ছি, দেখা যাক কি হয়। এবার এবার লাস্ট ফিনিশিং, কেউ জেগে থাকলেও ফেলেই আসবো। এইসব কার্তিক আর কত ভবঘুরে হবে বলো তো, এবার তো ফেলতে হবে তাই না? এবার তো ঘরে ঢুকতে হবে। বেচারি অনেকক্ষণ থেকে কোলে কোলেই উঠছে, ওকে আর আমি দুয়ারের সামনে রেখে আসতে পারছি না। এবার জেগেই থাকুক থাকুক, তাও আমি ওকে ফেলেই আসবো। যার জিনিস তার বাড়িতে। চলো বন্ধু, এবার যাওয়া যাক।
এবার আমি ওকে বলেছি এবার তুমি কার্তিক নাও, আগের বারে আমি নিয়েছি। আরে দেখো বাড়ির সামনে কত সুন্দর একটা বড় মা, তার মানে মা মনসা ঠাকুর। আর এই যে আমরা এই রাস্তা দিয়েই যাব, ঠিক আছে? তো চলো। আর ও সাথে ধূপকাঠি নিয়ে নিল, আর আমি কিন্তু সঙ্গে তার মানে বাজি নিয়েছি, ধূপকাঠি নিয়েছি, মোমবাতি নিয়েছি, সব নিয়েছি, ঠিক আছে? আর এই যে পিছনে পিছনে যাচ্ছে। আর তোমাদের দাদাভাইকে দেখে আমার এত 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 হাসি পাচ্ছিলো, দেখো যেন হচ্ছে চুরি করতে যাচ্ছে। এই যে ওকে দেখে আমি হাসবো নাকি, দেখো দেখো সুরি সুরি কেমন করে যাচ্ছে, আবার দেখো আবার। ওকে, তো চলো বন্ধুরা, আজকে কার্তিক তো ফেলবোই, জীবনের ফার্স্ট, খুব বুকটা ভয় ভয় করছে। তো বন্ধুরা এই যে দেখো চোর ঢুকেছে দেখো। তো বন্ধুরা চল ফ্ল্যাশটা জ্বালাই, ঠিক আছে? অন্ধকার বড্ড, হ্যাঁ। আর ও কিন্তু আমাকে বকা দিচ্ছে ফ্ল্যাশ। এবার আমি দেখো বাজি, তার মানে ও তো ধূপকাঠি আর কার্তিক বসিয়ে চলে গেল, আর আমি ঠিক দিশাহাজরা হয়ে যাচ্ছি, আমি কোথায় বসাবো, এদিকে না ওদিকে, ওদিকে না এদিকে, ওদিকে। যদি এবার অনেকগুলো দরজা যদি এবার খুলে অন্য বাড়ি চলে যাই, এরকম ব্যাপার। তো এই যে ফাইনালি আমি বসিয়ে দিলাম এখানে। আর এই যে দেখো বাজিটা আমার কিছুতেই ধরছিল না। তো বন্ধুরা ফাইনালি আমি অনেক অনেক চেষ্টা করে কিন্তু বাজিটা ধরাবো। তো চলো কোন দিকে ঠাকুর যে রাখবো আর ধূপকাঠিটা যে কোথায় বসাবো, দেখো আমার অবস্থা দেখো রাত্রিবেলা। আর ও তো ছুটে পালিয়েছে, ছুটে পালিয়ে একদম বাইকে বসে আছে, হ্যাঁ। আর আমি দেখো গেটে বসাবো না কোথায় বসাবো, তোমরা দেখে হাসবে না কী করবে আমি বুঝতে পারছি না। তো দেখো ফাইনালি, আর ওর শাশুড়ি না পুরো বাইরে দিয়ে আওয়াজ শোনা যাচ্ছে, ভোঁস ভোঁস নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, আওয়াজ পাচ্ছি, হ্যাঁ। আর আমার খুব ভয় করছে, আর বাজিটা আমি কিছুতেই ধরাতে পারছি না বন্ধুরা, কিছুতেই না। সত্যি জীবনের ফার্স্ট এক্সপ্রেশন করতে গিয়ে আমি বাজি ধরাতে পারি। তারপর আমি কি করলাম জানো তো, এই যে বাজি তো ধরাতে পারছি না, তোমাদেরকে পুরোটাই বলছি। তো তারপরে আমি ওখানে বসলাম, বসে ভালো করে বাজির ইয়ে কাগজটা খুললাম, খুলে আর তারপরে কি করলাম, এই যে বাজিটা এই যে দেবো। আর দেখো রাত্রিবেলা কিন্তু বুকটা অনেক ধুরপুর ধুরপুর করছে। তো ফাইনালি আমি এখন তারপরে বাজিটা এবার ছুঁড়ে দেবো। আর ভিডিওটা তো আমি করতে পারিনি, তো চলো।
কারণ এটা অন্য একটা ভিডিও ছিল বাজির। তো বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর টাটা বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।